আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কবে বাংলাদেশের ইন্টারনেট চালু হবে আর আমরা প্রবাস থেকে আমরা দেশের খোঁজ খবর, পরিবার পরিজনদের খোঁজ খবর নিতে পারব? বলাটা খুবই মুশকিল, কারণ এই মুহূর্তে বাংলাদেশে যে কি হচ্ছে, ঢাকাতে কি হচ্ছে তা গ্রামের অনেক মানুষই জানে না। লোকাল নাম্বারে কল করে আমরা যা জানতে পারতেছি পরিবার পরিজনের থেকে, যারা একটু গ্রামে আছে তারা এই ঢাকার কি আন্দোলন কি হচ্ছে না হচ্ছে এই সম্বন্ধে তারা তাদের কোনো ধারণাই নেই। অবশ্য যারা বুঝে যে দেশে কারফিউ কেন দেওয়া হয়, কখন দেশে জরুরি অবস্থা থাকে, তারা কিছুটা বুঝতে পারতেছে ঢাকার ঢাকার কি অবস্থা। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে, সময় টিভি, একাত্তর টিভি এরা ঠিকই কিন্তু সরকারের পক্ষে নিউজ প্রচার করতেছে। তো তারা যে ইউটিউবের মাধ্যমে যে খবরগুলো প্রচার করতেছে আমরা প্রবাস থেকে দেখতেছি, তো এটা তো নিশ্চয়ই নেট দিয়েই তারা এই ভিডিওগুলো আপলোড করতেছে। তো তারা কিভাবে নেট পাচ্ছে আর আমরা পাচ্ছি না, এগুলো আমাদের বুঝতে হবে প্রবাসীদের। আসলে কি হচ্ছে, কি করতে চাচ্ছে এই সরকার এবং কোন অবস্থাতে আছে। আমরা অনেকেই হতাশ যে এত আন্দোলন হচ্ছে, এত মানুষ মারল, এত কিছু হলো, এখন যদি এই সরকার টিকে যায় তাহলে আন্দোলনকারীদের অবস্থা কি হবে, বিরোধী পক্ষের অবস্থা কি হবে, বাংলাদেশের চোদ্দ দল ছাড়া বাকি যে দলগুলো আছে তাদের কি অবস্থা হবে, তারা কি দেশে থাকতে পারবে কি পারবে না, এই প্রশ্ন আমাদের মধ্যে। আমরা অনেকেই অনেক অনলাইন ভিত্তিক টিভিতে যারা বিজ্ঞ আলোচক আসে আলোচনা করতে, তাদের কাছে আমরা প্রশ্ন রাখতেছি যে পরবর্তীতে কি হবে। আসলে আন্দোলন তো এখনও শেষ হয়নি, আর দেশের যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের মানুষকে যেভাবে এই সরকার পাখির মতো গুলি করে মেরেছে, যাদের পরিবার থেকে একজন সন্তান হারিয়েছে তারাই বুঝে যে সন্তানের কি বেদনা, হারানোর কি বেদনা। কথায় কথায় বাংলাদেশের অবৈধ ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী বলে থাকে যে পরিবার হারানোর কি বেদনা, আমার চেয়ে কেউ ভালো বুঝে না। অথচ আজকে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে যে সরকারের যে দালাল টিভি, সময় টিভি, তাদের হিসেবেই দুইশোর উপরে। আমরা অনুমান করতে পারতেছি যে প্রায় হাজারের উপরে লোক মারা গেছে, মেরে ফেলেছে। তো তাদের পরিবারের কি আহাজারি, তাদের পরিবারের কি কষ্ট হয় না, কি শুধু ওনার একাই কষ্ট? আজকে প্রবাস থেকে আমরা আমাদের পরিবার পরিজনের খোঁজ খবর নিতে পারতেছি না সেইভাবে। অনেকেই মা মা হারাচ্ছেন, অনেকেই বাবা হারাচ্ছেন। কেউ তাদের কোনো তাদেরকে শেষ দেখা কিংবা তাদের সাথে শেষ সাক্ষাৎ, পরিবারের সাথে কথা বলা, সান্ত্বনা দেওয়া, আমাদেরকে তারা সান্ত্বনা দিবে, এগুলো আমরা করতে পারতেছি না। দেশটা কোন পর্যায়ে চলে গেছে আমাদের চিন্তার বাহিরে। এত কিছুর পরেও এই সরকার সে ক্ষমতা ছাড়ে না, সে পদত্যাগ করে না। এবং বাংলাদেশের যে বাহিনী, যাদের উপর আমাদের এত আস্থা, যাদেরকে এত প্রশংসা করি আমরা, সারা বিশ্বে যাদের প্রশংসা রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী, তারা ইচ্ছে করলে মুহূর্তের মধ্যেই এই সব কিছু তারা সমাধান করতে পারে। শুধু ক্ষমতাটা তারা হাতে নিয়ে নিলেই এই দেশ শান্ত হয়ে যায়। অথচ তারাও, তাদের মুখ থেকে আমরা কোনো আশার বাণী শুনতে পাচ্ছি না। এমতো অবস্থায় আমরা প্রবাস থেকে শুধু দোয়াই করতে পারি, আর একটা জিনিস পারি, তা হচ্ছে রেমিটেন্স বন্ধ করে দেওয়া। আমরা অলরেডি দিয়েছি এবং এই সরকার যতদিন পদত্যাগ না করবে ততদিন পর্যন্ত আমরা রেমিটেন্স পাঠাবো না। পরিবার পরিজনদেরকে বলে দিয়েছি, তারা ধার দেনা করে যার কাছে যা আছে, যেভাবে আছে, তারা খেয়ে পরে যেন তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে হলেও যেন এই ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করার জন্য প্রবাসীরা যে পদক্ষেপ নিয়েছে তা যেন বাস্তবায়িত হয়, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।